আজকের ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো আমার বোন কী কারণে বাধ্য হয়ে রান্না করছে সেটাই জানতে হলে ভিডিওটা দেখতে হবে, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করলাম রাতের থেকেই। তো রাতের রান্না ছিল এটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার বোনের হাতের রান্না এত টেস্ট হয়, যার জন্য সবাই বায়না ধরেছে আমার বোনের হাতের রান্না খাবে। তো এখানে রাতের বেলা হচ্ছে সবার জন্য বিরিয়ানি রান্না করা হচ্ছিল। এখানে সব কিছু ধুয়ে কেটে বেছে রেডি করে নেওয়া হয়েছে। এখানে দেশি মুরগি না, সরি, ফার্মের মুরগি দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করা হবে। আর এখানে হচ্ছে সব কিছু বিরিয়ানির মশলা রেডি করা হচ্ছিল। এখানে টক দই, আলু আর পেঁয়াজ কুচি সব কিছুই রেডি করা হয়েছে। তো আমার বোনের হচ্ছে রিকোয়েস্টের কারণে সবাই রান্না করছে। তো এখানে তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছিল আর কিছুটা আলু ভেজে নেবে। তো বিরিয়ানির মধ্যে কিন্তু আলু দিলে খেতেও কিন্তু ভীষণ মজা হয়। আর আমার বোনের হাতের বিরিয়ানি এত টেস্ট হয় সেটা বলার মতো না। তো যারা খেয়েছেন তারা বলতে পারবেন এটা স্বাদ। যাই হোক, তো এই তো রান্না করছে, এটা রাতের বেলার ভিডিও ছিল। তো এই ভিডিওটা আপনাদের আপলোড করা হয়নি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো মাঝারি সাইজের আলুগুলো নিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আলু বকরা, কিশমিশ, বিরিয়ানির মশলা, আর এদিকে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি কাজু বাদাম আর যেসব মশলা লাগে আর কি সব কিছু আমার এখন মনে নেই। যাই হোক, এগুলো সব ব্লেন্ড করে নিয়েছি। এখন সব মশলা কষিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছে। তো টক দইও দিয়ে দেবে, টক দইও ছিল। তো যাই হোক, আমার বোন কিন্তু অনেক ধরনের রান্নাই পারে। ইনশাআল্লাহ আপনাদের আস্তে আস্তে সবই শেয়ার করব। তো এর আগে হচ্ছে রোল রেসিপি শেয়ার করেছিলাম যখন ঢাকায় ছিলাম। তো অনেক আইটেমেরই খাবার রান্না করতে পারে, আসলে সময়ের অভাবে সব কিছু আপনাদের শেয়ার করতে পারি না। তো এখানে কিন্তু আমার দুই ভাবিও ছিল, সাহায্য করছিল, সব কেটে বেছে রেডি করে দিয়েছে, আর আমি ভিডিও করছিলাম। তো ভাবি থাকলে কিন্তু অনেক সুবিধা, একটা ননদের অনেক কাজেই সাহায্য করে। তো এদিকে হচ্ছে বাচ্চারা খেলছিল আর আমার আরেক ভাবি হচ্ছে বাচ্চাদের খাইয়ে দিচ্ছিল। তো বাচ্চাদেরই হচ্ছে আনন্দ, সবাই একসাথে হলে যে একটা আনন্দ। আমার ছোট ছেলে তো এই আনন্দগুলোকে এখনও মিস করে। তো সবাই চলে গেছে, সবাইকে মিস করে, বলে সবাইকে আবার বলো, সবাই বাসায় আবার আসবে। তো এরকমটা ইনশাল্লাহ আবার যখন সবার বাচ্চাদের বন্ধ থাকে ইনশাল্লাহ আবার সবাই একসাথে হব। তো এখানে বাচ্চারা আর কি খেলছিল, যার যার মতো মজা করছিল। আর প্রচণ্ড গরম ছিল, বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলে হচ্ছে ঘেমে যাচ্ছিল। তো যাই হোক, এখানে বিরিয়ানি রান্না শেষে আমরা অনেকক্ষণ ছাদে বসেছিলাম, সবাই মিলে গল্প করেছি। তো ছাদ থেকে এসে হচ্ছে সবাই খাবো। এটা কিন্তু রাত 12টার পরের ভিডিও, তো আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। আমরা হচ্ছে রান্না শেষ করে সবাই ছাদে ছিলাম। তো রান্না শেষ হয়েছে অনেক আগে, এখন হচ্ছে রাত 12টার সময় আমরা সবাই রাতের খাবার খাচ্ছিলাম। এই তো আমার ভাই হচ্ছে প্লেটে করে নিচ্ছিল। তো বিরিয়ানি, তো এর জন্য সবাই প্লেটে প্লেটে করেই খাচ্ছিল যে যার মতো করে। বাচ্চাদের আগেও হচ্ছে খাওয়ানো হয়েছে, আবার সবাই একটু অল্প অল্প করে খাচ্ছিল, যেহেতু বাচ্চারা খেলাধুলা করেছে এর জন্য বাচ্চাদের আবার খাওয়ানো হচ্ছে। যাই হোক, তো এই তো আমার ভাই নিচ্ছিল, আমরা সবাই খেয়েছি। যাই হোক, ওই ভিডিওটুকু আর শেয়ার করতে পারি না, যে যার মতো খাচ্ছিল। আর এখানে হচ্ছে সকালে টাটকা শাক, তো আমার বোন জামাই হচ্ছে পাট শাক খেতে চেয়েছিল। আর হচ্ছে এখানে টাটকা টাটকা কিছু সবজি আনা হয়েছে, মাছ আনা হয়েছে, আর কুমড়ো, বেগুন, এই তো টাটকা টাটকা সবজি এনেছি রান্না করার জন্য। তো এই তো, আর এই পাশে হচ্ছে ভাবি সকালে নাস্তার জন্য রুটি রেডি করছিল। তো যাই হোক, আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অল্প আকারে আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি, তো জানি না আপনাদের ভিডিওগুলো কেমন লাগবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমার বোনের হাতের রান্না দেখতে চাইলে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের ফুল রেসিপিটা শেয়ার করব। যেহেতু তখন ব্যস্ত ছিলাম, ওরকম করে ভিডিও করা হয়নি, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।